বাইডেনকে ঘিরে সংকটে ডেমোক্রেট শিবির। ডেমোক্রেটদের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্কে ব্যর্থ হওয়ার পর জো বাইডেনকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর দাবি ক্রমে জোরালো হচ্ছে। প্রথমে সেই দাবি তুলেছিল ডেমোক্রেটিক ভাষ্যকারেরা, এরপর কোনো কোনো বড় চাঁদাদাতা ও ডেমোক্রেটিক সমর্থক কলাম লেখকরা। এখন দলের নির্বাচিত প্রতিনিধিরাও আওয়াজ তোলা শুরু করেছেন। বাইডেনের বয়স নিয়ে যে উদ্বেগ আগে ছিল, এখন তা যেন সুনামির আকার নিচ্ছে। সমস্যা হলো, আওয়াজ যত জোরালো হোক না কেন, বাইডেন নিজে সরে না দাঁড়ালে তাকে টেনে বা ধাক্কা দিয়ে সরানোর কোনো উপায় নেই। মার্কিন নির্বাচন ব্যবস্থায় প্রার্থীর পদ নির্ধারিত হয় প্রাইমারি বা বাছাই পর্বের নির্বাচনের মাধ্যমে। ডেমোক্রেটিক পার্টির বাছাই পর্বের নির্বাচন শেষে বাইডেন ইতিমধ্যেই তার প্রয়োজনীয় সংখ্যক ডেলিগেটেড সমর্থন অর্জন করেছেন। আগামী আগস্ট মাসে শিকাগোয় দলের নির্বাচনী কনভেনশনে এই ডেলিগেটরা তাকে আনুষ্ঠানিকভাবে দলের প্রার্থী হিসাবে মনোনীত করবেন। এখন একমাত্র বাইডেনই পারেন প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়াতে এবং নিজের সংগৃহীত ডেলিগেট তার পছন্দের কোনো প্রার্থীর জন্য অনুমোদন করতে। বিকল্প হিসাবে বাইডেনের এসব ডেলিগেটকে মুক্ত করে দিতে পারেন, যাতে তারা উন্মুক্ত কনভেনশনে নিজেদের পছন্দ কাউকে বেছে নিতে পারেন। পূর্ব নির্ধারিত না হওয়ায় সেক্ষেত্রে একাধিক প্রার্থী প্রেসিডেন্ট পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। যদি এমন কিছু হয় তাহলে মহাগণ্ডগোল বাঁধতে পারে। 1968 সালে প্রেসিডেন্ট জনসন স্বেচ্ছায় পদ ছেড়ে দিলে সেই শিকাগোতেই উন্মুক্ত কনভেনশনে দক্ষযজ্ঞ হয়েছিল। আবার সেই একই কাণ্ড ঘটানোর আশঙ্কা রয়েছে। 1968 সালে সেই বিভক্ত কনভেনশনের ফল ছিল জনসনের মনোনীত প্রার্থী হিউবার্ট হামফ্রের ভরাডুবি ও রিপাবলিকান প্রার্থী রিচার্ড নিক্সনের সহজ জয়। সেই বিপদ ঠেকাতে বাইডেনের সম্ভাব্য বিকল্প হিসাবে একাধিক প্রার্থীর নাম শোনা যাচ্ছে। এর অধিকাংশ কোনো না কোনো অঙ্গরাজ্যের ডেমোক্রেটিক গভর্নর, যেমন ক্যালিফোর্নিয়ার গেভিন নিউসাম ও মিশিগানের গ্রেচেন হুইটমার, এমনকি মিশেল ওবামার নামও শোনা যাচ্ছে। স্বাভাবিকভাবে যার নাম সবার আগে আসার কথা তিনি হলেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। কোনো কোনো মহলে তার ব্যাপারে আপত্তি থাকলেও এখন সে কথা স্পষ্ট হয়ে উঠছে যে বাইডেন সরে যেতে সম্মত হলে কমলাকেই দলীয় প্রার্থী হিসাবে মনোনীত করতে হবে। একদিকে তিনি নারী, তারপর কৃষ্ণকায়। আগামী নির্বাচন জিততে হলে ডেমোক্রেটিক পার্টিকে তাদের এই দুই প্রধান সমর্থক গ্রুপের ওপর নির্ভর করে হবে। তাকে এড়িয়ে কোনো কাউকে মনোনীত করলে দলকে এই দুই গ্রুপের রোষের শিকার হতে হবে। এরই মধ্যে প্রতিনিধি পরিষদে ডেমোক্র্যাট নেতা হাকিম জেফরিজ ও বর্ষিয়ান কংগ্রেস সদস্য জিম ক্লাইবার্ন বলেছেন, বাইডেন সরে যাওয়ার সিদ্ধান্ত নিলে তারা কমলাকেই দলের প্রার্থী হিসাবে সমর্থন করবেন।